কিন্তু গোয়ালন্দ মুরা নূরা পাগলার উপর খেপসে মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই মুরা পাগলা ছিল খ্রিস্টান সে খাজা খবির উদ্দিন নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্টান বানাইছে কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে খ্রিস্টান ধর্ম প্রচার করেছে এটা মুসলমান সহ্য করতে আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না বহুত করছেন আর না তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেমলামা তারা নিরীহনায় এতিম না তাদের সাথে আব্বাসী আছে আব্বাসীর মতো হাজার আমাদের বাংলাদেশে লালমনির হাটে মরিয়ম সিটি নামে একটা অঞ্চলই গড়ে তুলছে মরিয়ম সিটি লালমনির হাটে যে খ্রিস্টানদের মনী দেখলে না এত লম্বা তার নাম এই তো লালমনির হাটের লোক জিজ্ঞেস করেন নামটাও মুসলমানের মতো নাম রাখছে জবানকারী শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি যে জবানকারী নিজেরা বলে এত লম্বা দাঁড়িয়ে লম্বা জুব্বা পড়ে খাটে মানুষকে ধোকা দিচ্ছে তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকা ভুক্ত মুসলমান আদতি খ্রিস্টান তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের খ্রিস্টান সংখ্যা বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে আরেকটা ফেতনার ব্যাপারে সজাগ করে দিই হিজবুত তাওহিদ এক মারাত্মক ফেতনা এগুলো যুবকদেরকে নষ্ট করবে এটা আসলে না তারা বলে দাঁতাল বলতে কিছু নাই আমেরিকায় জাল এটার অর্থ কি জানেন দাজ্জালকে হত্যা করতে কে নামবে ইসা নবী পরিচয় না আমাদের মত উন্মত পরিচয় আকাশ থেকে নামবে তো এখন ঈশা যে আকাশ থেকে নামবে এই কথা অস্বীকার করলে তো কাফের হয়ে যাবে তো মানুষকে ঘুরায় বেমান বাড়ায় বলে দরজাল আবার কি আমেরিকায় তো দরজাল তার মানে বুঝাতে চায় তুই সাহা আমার দরকার কি নজবলা বলবেন এরপর তারা বলে নামাজ হচ্ছে বেয়াম অজু থাকলেও নামাজ হবে উজু ছাড়াও নামাজ হবে তিন তারা বলে ছেলে আর মেয়ে যদি যদি বিয়ে বহির্ভূত স্বেচ্ছায় নিজেরা ফিজিক্যাল রিলেশন করে এটা কোনো গুণা না আমরা কি জানি এটা কি শুধু গুণা না কবিরা গুনা এটা নাম কি জেনা আর তার মতবাদ হচ্ছে ছেলে মেয়ে যদি রাজি থাকে কোনো সমস্যা বাতিল ফেরকার লোক পেলে হাত পা বেঁধে উত্তম মাধ্যম দিয়া পুলিশের হাতে দিয়ে দিল আমি আপনাদেরকে একটা অনুরোধ করব রাখতে পারবেন আপনার এখানে বিভিন্ন দল মতের লোক আছেন আছেন না তিনটা স্বার্থে এক হয়ে যাবে কত স্বার্থ সামনে যে ইসলামের সমহান স্বার্থ রক্ষায় আমরা এক হয়ে যাব মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে চক্রান্ত করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জগন্নাথ হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলেন নজবিল্লা সেজন্য তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি তারাও কাফের কাফেররা যদি কাফের পরিচয় থাকে আমাদের কোনো সমস্যা খ্রিস্টানরা আছে না কি পরিচয় দেয় হিন্দুরা কিন্তু গোয়ালন্দঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই মুরা পাগলা ছিল খ্রিস্টান সে খাজা খবির উদ্দিন নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্টান বানাইছে কত বছর এগারো বছর তো মানুষের একটা ক্ষোভ ছিল না সে যদি খ্রিস্টান পরিচয় দিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করতো তাহলে কেউ বাধা করুক খ্রিস্টান পরিচয় কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে খ্রিস্টান ধর্ম প্রচার করেছে এটা মুসলমান সহ্য করতে আলেমোলাম উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায় কেস মামলা হচ্ছে আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না বহুত করছেন আর বাইবেন না তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার মোলামা তারা নিরীহণায় এটিম না তাদের সাথে আব্বাসী আছে আব্বাসীর মতো আজাদ আমাদের বাংলাদেশে প্রিয় ভাইরা তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয় ঠিক না কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত কাফের তার মানুষকে ধোকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলি কি মুসলমান হবে দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত টুপি লাগালে মুসলমান হওয়া যায় দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায় মুসলমান হবে নাম রাখলে মুসলমান হওয়া যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে সরব এটা কি শরবত হবে তদ্রুপ কাদি কাফের আবদুল্লা উল আব্দুল সামাদ মুবাসের আলী কবির চৌধুরী শাহরিয়ার কবির নিঝুম্মা এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ অন্য নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তার নিজের নবী দাবি করছে চিল্লায় বলেন নজরুল্লাহ শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমাদ কাদিয়ানি সাবদান তাকে গোলাম আহমাদ বলা যাবে না কারণ গোলাম আহমাদ অর্থ আহমদ এর গোলাম কোনো কাফের কোনো দিনও গোলাম আহমাদ আহমাদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজজাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের সে গোলাম আহমাদ আহমদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজ জাপ মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজযাপ মিথ্যা নবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরাও ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে তাদের ফেতনা নির্মূল করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আস্তানা গড়ে তুলছে তারা পঞ্চগড়ে ব্রাহ্মণ বাড়িয়ায় বাংলাদেশে একশো সেন্টার করছে একশো সেন্টার উপাসনালয়কে বলে মসজিদ বলে নজবিল্লা হিন্দুদের উপাসনালয় মসজিদ হবে না মন্দির কাদিয়ানিরা তো আরো বড় কাফের তাদেরটা মসজিদ হতে পারে না ওটা শয়তানি আস্তানা নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদী জামাত কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদীয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদীয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত পুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে বাংলাদেশে শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন হ্যাঁ প্রিয় ভাইরা প্রিয় ভাইরা তাদের অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ এর পণ্যগুলো তাদের এই যে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা এটা বিগত ১৬ বছর আলেমাল আমাকে জঙ্গি আর সন্ত্রাসী লাগাইছে আর এখনো চেষ্টা করতেছে এই প্রথম আলো দেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে ডেলি স্টার কালের কণ্ঠ এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে আরেকটু অমুসলিম সম্প্রদায় আমাদের তিনটে স্বার্থের বিরুদ্ধে কাজ করছে এটা হচ্ছে ইসা ই খ্রিস্টানদের একটা দল খ্রিস্টান খ্রিস্টানদের একটা দল তারা তো লালমনির হাটে মরিয়ম সিটি নামে একটা অঞ্চলই গড়ে তুলছে মরিয়ম সিটি হাটে খ্রিস্টান যে খ্রিস্টানদের মৌলভী তারা দেখলে বুঝবেন না খ্রিস্টান এত লম্বা দাঁড়ি তার নাম জবানকারী এই তো লালমনির হাটের লোক জিজ্ঞেস করে নামটাও মুসলমানের মতো নাম নাম মরিয়ম সিটি যে জবানকারী নিজেরা বলে এত লম্বা দাঁড়ি লম্বা জুব্বা পরে হাটে মানুষকে ধোকা দিচ্ছে তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকা ভুক্ত মুসলমান আদতি খ্রিস্টান তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের খ্রিস্টান সংখ্যা বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে তারা ইসলামেরও শত্রু মুসলমানেরও শত্রু দেশের শত্রু তাদের ব্যাপারে সাবধান থাকবেন পারবেন তিন আরেকটা ফেতনার ব্যাপারে সজাগ করে দিই হিজবুত তাও হিদ এক মারাত্মক ফেতনা এগুলো যুবকদেরকে নষ্ট করে এটা আসলে হুসবুর তহিদ না হুজবুর সরান তারা বলে দাজ্জাল বলতে কিছু নাই আমেরিকায় দাজ্জাল এটার অর্থ কি জানেন দাজ্জালকে হত্যা করতে কে নামবে ইসা নবী পরিচয় না আমাদের মতো উন্মত পরিচয় আকাশ থেকে নামবে তো এখন ঈশা যে আকাশ থেকে নামবে এই কথা অস্বীকার করলে তো কাফের হয়ে যাবে তো মানুষকে ঘুরায় বিমান বানায় বলে দরজাল আবার কি আমেরিকায় তো দরজাল তার মানে বুঝাতে চায় তুই দরকার কি বলবেন এরপর তারা বলে নামাজ হচ্ছে বেয়াম উজু থাকলেও নামাজ হবে উজু ছাড়াও নামাজ হবে তিন তারা বলে ছেলে আর মেয়ে যদি যদি বিয়ে বহির্ভূত স্বেচ্ছায় নিজেরা ফিজিক্যাল রিলেশন করে এটা কোনো গুণা না আমরা কি জানি এটা কি শুধু গুনা না কবিরা গুণা এটার নাম কি জেনা আর তার মতবাদ হচ্ছে ছেলে যদি রাজি থাকে কোনো সমস্যা বাতিল ফেরকার লোক পেলে হাত পাওয়া বেঁধে উত্তর মধ্যম দিয়া পুলিশের হাতে দিয়ে দিতে তার মধ্যে ইনশাল্লাহ